বন্ধুরা, এই বদ্যি পাখিগুলো আমার দোকান থেকে ছাড়া হলো এবং বদ্যি পাখি 200 পিসের দেওয়া হলো, 200 পিস দেওয়া হলো। এটা আমার দোকান এবং আমার দোকানে ব্যানার ট্যানার সব দেখাবে। আমার নাম বাবু। আপনারা আসুন, দোকানে আসুন, অনেক কম দামে ভালো ভালো মিউটেশনে পাখি যা লাগবে, A to Z যা লাগবে সমস্ত পাখি পেয়ে যাবে। এবং হয়তো কোনো দামি পাখি নিতে চাও, একদিন বা দুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট নেবেন, ভাই কোনটা কী দাম আছে। তবে বদ্যি পাখিগুলো আজ ছাড়া হলো। বদ্যি পাখি 200 পিসের মধ্যে মিনিমাম 150 পিস ফুল অ্যাডাল্ট পাখি এবং 50 পিস আছে একটু বাচ্চা সেমি অ্যাডাল্ট। এবং বদ্যি পাখি বন্ধুরা, আমি যাকে পাইকারি দিই বা আমি যখন পাইকারি কিনি, আমি পাখি বেশি কিনি, আমার চারিদিকে পাখি চলে যায়। এক এক ভাই বলে যে সবুজ কালার বদ্যি পাখির দাম কম, কিন্তু এসব ভুল ধারণা। আপনাদেরকে দোকানদাররা ভুল ধারণা দিয়ে দাম কমে কিনছে। ওই সমস্ত পাখি সব সমান দাম। হ্যালো বন্ধুরা, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তো, সাবস্ক্রাইব করুন, আপনাদের পাশে আছি। নতুন নতুন ভিডিও দেওয়া হয় দুদিন পর পর, সে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, পাখিগুলো এই ভাই ইনি নিজে পাখি হাটে হাটে বিক্রি করে, গড়িয়াহাট, হাওড়াহাট, সমস্ত হাটে হাটে এই ভাই পাখি বিক্রি করে, দোকান থেকে নিয়ে এই চলে যাচ্ছে। তা মোটামুটি কথা আবার বলে গেল, 3 দিন পর আসছি, পাখি যা হবে নিয়ে রাখো। এই আমার দোকান, আর এই মোটামুটি কথা দোকানে ব্যানারে আমার ফোন নাম্বার আছে, আমার নাম বাবু। মোটামুটি কথা দোকানে এখন পাখি সব দিয়ে দিয়েছি, এই কটা পাখি দোকানে রেখে দিয়েছি। একটু শরীরটা প্রবলেম আছে, একটু অসুখ মতন আছে, 10-12টা পাখি তাই জন্য রেখে দিয়েছি। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো। হ্যালো ভিউস, আমি বাবু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর মূল টপিক হলো বদ্যি পাখি। আজকের বদ্যি পাখি একটা ভাই নিয়ে গেছে 200 পেয়ার, 200 পিস, 200 পিস নিয়ে গেছে। রেট দিয়েছি 175 টাকা। তাই আপনাদের কাছে বলছি যে আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভালো থাকলেন আমি ভালো আছি। তাই অবশ্যই একটাই আমি রিকোয়েস্ট করছি, আমি মাঝখানে একটা ভিডিও দিয়েছি red factor lovebird, full red factor lovebird. যদি কোনো ভাইয়ের কাছে ফুল রেড ফ্যাক্টর লাভবার্ড থাকে, তা আমি অবশ্যই ওটা কিনে নেবো। অবশ্যই ভাই ওইটা আমাকে দাও, 1 লাখ টাকা দাম দেবো। ওইটা আমার অর্ডার আছে বাংলাদেশ থেকে। এবছর নতুন নতুন মিউটেশন পাখি পাকিস্তান থেকে এসেছে, বাংলাদেশে এই ফার্মটা করতে চাই, রেড ফ্যাক্টর লাভবার্ড। তাই আমি শর্ট ভিডিও দিয়েছি, অনেক ফোন এসেছে। তা অবশ্যই বন্ধুরা ওটা আমাকে দিয়ে দাও, 1 লাখ টাকা দিয়ে আমি কিনবো। আমাকে সবাই বলছে যে ওটা আমার লাগবে, আমার লাগবে, কিন্তু ওটা আমার, আমি কেনার জন্য ওটা দিয়েছি ভিডিওটা, শর্ট ভিডিও। তা ওটা আমাকে দিয়ে দাও, 1 লাখ টাকা পেয়ে যাবে। তা অবশ্যই বন্ধুরা আপনাদের কাছে একটা জিনিস মূল উদ্দেশ্য বলার জন্যে, ব্লু মার্কস, কপাল মার্কস এবং মম মার্কস তিনটে মিউটেশান এখন আপনারা পেয়ে যাবেন 900 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। বাড়িতে আছি, দুপুরে সবাই ভাত খেয়েছি। তা এত রেড ফ্যাক্টর লাভবার্ডের জন্যে ফোন করছে যে এটা আমি পুরো পরিষ্কারভাবে ফ্রেশভাবে বলে দিই, ওটা আমার লাগবে। আপনাদের জন্যে ওটা ভিডিওটা শর্ট ভিডিও দেওয়া হয়েছে, ওটা আমার লাগবে, 1 লাখ টাকা দাম দেবো। ওটা বাংলাদেশে অর্ডার আছে, কিছু দিতে হবে, বাড়িতে আছি, তাই মোটামুটি দুপুরে ভাত খেয়ে একটু ভিডিও করছি আপনাদের সঙ্গে। আপনারা সবাই ভালো আছেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। যে যে ভাই আমাকে চেনে অবশ্যই কমেন্ট করবে এবং নতুন নতুন যে কোনো ভাই আসছে সাবস্ক্রাইব করে দেবে। তা আপনাদের ভালোবাসায় আমার ভালোবাসা।